প্রিয় প্রবাসী ভাইরা, আজকের ভিডিওতে আমরা জানব চট্টগ্রাম থেকে শুরু হওয়া হজ ফ্লাইটের সময়সূচি, ভ্রমণ পরিকল্পনা এবং এবছরের হজ কার্যক্রমের বিস্তারিত তথ্য। যারা হজে যাচ্ছেন বা প্রিয়জনদের পাঠাচ্ছেন তাদের জন্য এই তথ্যগুলো খুবই গুরুত্বপূর্ণ। চলুন তাহলে শুরু করা যাক আজকের বিশেষ প্রতিবেদনের যাত্রা। চট্টগ্রাম থেকে পবিত্র হজযাত্রার শুভ সূচনা হতে যাচ্ছে আগামী তিন মে। এই দিন বিকেল পাঁচটা ত্রিশ মিনিটে শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর থেকে শুরু হবে হজ ফ্লাইটের আনুষ্ঠানিক কার্যক্রম। বিমান বাংলাদেশের বিশাল বোয়িং সাত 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 উড়োজাহাজে করে চট্টগ্রাম থেকে প্রথম ফ্লাইটে চারশত উনিশ জন হজযাত্রী সরাসরি মদিনার উদ্দেশ্যে রওনা হবেন। এবার হজযাত্রীদের যাতায়াতের সুবিধার্থে চট্টগ্রাম থেকে সরাসরি মোট সতেরোটি ফ্লাইট পরিচালনা করবে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। এর মধ্যে চৌদ্দটি ফ্লাইট যাবে জেদ্দায় এবং বাকি তিনটি ফ্লাইট সরাসরি পৌঁছাবে মদিনায়। সবগুলো ফ্লাইটই পরিচালনা করবে আমাদের জাতীয় পতাকাবাহী সংস্থা বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। এদিকে বাংলাদেশ থেকে এবছরের হজ কার্যক্রম শুরু হবে রাজধানী ঢাকা থেকে। প্রথম ফ্লাইটটি যাত্রা শুরু করবে আনুষ্ঠানিকভাবে আগামী উনত্রিশ এপ্রিল। চাঁদ দেখা সাপেক্ষে পবিত্র হজ অনুষ্ঠিত হবে আগামী চার অথবা পাঁচ জুন। এবার মোট আটাশ হাজার একশো জন হজযাত্রী বাংলাদেশ থেকে সৌদি আরবে যাবেন হজ পালন করতে। এর মধ্যে সরকারি ব্যবস্থাপনায় থাকবেন পাঁচ হাজার দুইশো জন, আর বাকি একজনাশি হাজার নয়শো জন হজে যাবেন বেসরকারি ব্যবস্থাপনায়। এই ছিল হজ দুই হাজার পঁচিশের আপডেট। আপনিও জানিয়ে দিন আপনার শুভকামনা নিচের কমেন্টে। আর যদি এমন তথ্যভিত্তিক কন্টেন্ট ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।